আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মেরাজে নবীজি গেছিলেন না, নামাজ দিছিল আল্লাহ কয়েক পঞ্চাশ। অনেক সময় আছে মোহাব্বতের মানুষের কাছে অনেক কথা বলতেও একটু অন্যরকম লাগে। মুসা আলাইহিস সালাম আবার বলতেছে আর নবীজি আল্লাহর কাছে গিয়া সুপারিশ করতেছে। করতে করতে বেশি বাদ যায় নাই, খালি পাঁচের শূন্যটা কাটা গেছে। আছে কয়েক তো
পাঁচ ওয়াক্ত।
আল্লাহ তাআলা জানায় দিলেন পঞ্চাশ তো দিছিলাম, তবে কুমাইয়া পাস করছি, কিন্তু প্রতিদান আমি আল্লাহ যা দিছি ওর থেকে আর কমাবো না। পাঁচ ওয়াক্ত পড়বে কমপক্ষে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। এই জন্য ইমানদার নেক আমল করলে হাদিসের মধ্যে আসছে প্রত্যেকটা নেক আমলের কমপক্ষে দশ গুণ থেকে সাতশো গুণ, বড় আল্লাহ যদি চায় আরো বহু গুণ বেশি দিতে পারে।
সুবহানাল্লাহ।
তো শেষে আইসা কয়েক তো পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম এরপরেও বলছে এটাও পারবে না, আপনি যাই আবার কোন। অনেকে চিন্তা করে এই বয়ান যখন ওলামায়ে কেরাম শোনায়, হাদিস শোনায়, কয় এইবার যদি যাইতো রে তাইলে মনে হয় শুধু শুক্রবারের নামাজটাই থাকতো। বুঝেন না? পাঁচের থেকে আর কমাবে তাইলে হলে ভালোই। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যাইতে চান নাই, যান নাই। অনেক কথা আছে আমি বুঝি যে সব জানে, কিন্তু সামনাসামনি বলতে একটু কেমন জানি লাগে। অন্যের কাছে এই কথাটা মন খুলে বলা যায়। জিবরাইল আলাইহিস সালামের সাথে সম্পর্ক তো দোস্তের মতো। অনেক সময় দেখুন বাবা সন্তানের দুনিয়ায়, মা বাবা দুনিয়ার সম্পর্কের দিক দিয়ে সবচেয়ে কাছে। ইমানি সম্পর্কের জন্য আল্লাহ এবং তার রসুল তাদের নিকট, তাদের চাইতে নৈকট্যপূর্ণ মহাব্বত কারোর জন্য হবে না, কারণ ওই জায়গায় তো ইমান। যদি সম্পর্কের কারণে ধরেন দুনিয়ায় যারা আছে, বাবা বাবা সবচেয়ে আপন। বলেন তো বাবা আপন না দুলাভাই আপন? অনেক কথা আছে যেটা বাবা আপন হওয়ার পরেও বলা যায় না, কিন্তু দুলাভাইয়ের কাছে সব পাওয়া যায়। কেন? ওইটার সম্পর্কটা আর এক রকম। সব কথা দুলাভাইরে বলা যায় এই জন্য যে বাপের চেয়ে দুলাভাই আপন, এমনটা না। কিন্তু জিবরাইল আলাইহিস সালামের সাথে সম্পর্কটা ওইরকম, একবারে মন খুলে উম্মতের জন্য সব কথা বলছে, নাজাতের কথা। জিবরাইল আলাইহিস সালাম গিয়ে বলে, আল্লাহ আপনার হাবিবের কান্নার কারণ হলো তার উম্মত, তার উম্মতের মাগফিরাত, তার উম্মতের জন্য ক্ষমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও মুহাম্মদকে জানায় দাও আমি তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, অসন্তুষ্ট করব না।
আর নবীজি কি বলেন? আল্লাহ বলছে তাকে অসন্তুষ্ট করব না, উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব। নবীজি কি বলতেছে? আমি ততক্ষণ সন্তুষ্ট হব না যতক্ষণ না আমার প্রত্যেকটা উম্মতকে জান্নাত না দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা বলেন অচিরেই আপনাকে এমন কিছু দেওয়া হবে যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এইবার আল্লাহ তাআলা আমার আপনার নবীকে প্রদত্ত নবুয়তের আগের তিনটা নিয়ামতের কথা বলতেছেন। এক নাম্বার শৈশবকালীন নিয়ামত। আল্লাহ তাআলা বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আরে আপনি চিন্তা করতেছেন আপনার রব আপনাকে ত্যাগ করবে, অসন্তুষ্ট হবে? আপনি যখন যে ছোটবেলায় ওই রব আপনাকে ইয়াতিম অবস্থায় পাইছেন, ইয়াতিম অবস্থায় পেয়ে ছেড়ে দেন নাই, ফাআওয়া, উত্তম লালন পালনের ব্যবস্থা আল্লাহ করেছেন। সুবহান। কেন?
সুবহানাল্লাহ।
স্বাভাবিকভাবে এই দুনিয়াতে যদি কোনো বাচ্চা ইয়াতিম হয়, বাবার যদি সম্পদ না থাকে, তাহলে ও হয়ে যায় সবচাইতে অবহেলার পাত্র। আমাদের দেশেও আছে, যদি কোনো ক্ষেত্রে কোনো মেয়ের এমন অবস্থা হয় যে গর্ভে সন্তান, প্রেগনেন্সির বয়স চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আরো পাঁচ মাস পরে দুনিয়ায় আসবে, এই মুহূর্তে বাবা মারা গেছে, পেটে যেই সন্তান তার বাবা মারা গেছে, এই বাবাও অনেক সম্পদ উপার্জন করে রেখে যায়।